শিক্ষক দিবসে বিজ্ঞান মঞ্চের সম্বর্ধনা, হাতে কলমে কর্মশালার শিক্ষক শিক্ষিকাদের সম্মাননা। শিলিগুড়ি দেশবন্ধু পাড়ার উমা বসু বিজ্ঞান ভবনে শিক্ষক দিবস উপলক্ষে এক অনুষ্ঠানের আয়োজন করল পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ দার্জিলিং জেলা কমিটি। জুন মাস থেকে চলা হাতে কলমে বিজ্ঞান, গণিত ও ভূগোল কর্মশালায় যুক্ত থাকা দশজন শিক্ষক শিক্ষিকাকে সংবর্ধিত করা হয়। পঞ্চাশ জন শিক্ষার্থীকে নিয়ে চলা এই কর্মশালার লক্ষ্য ছিল পাঠ্য বইয়ের বাইরে গিয়ে বিজ্ঞানের প্রতি আগ্রহ বাড়ানো। অনুষ্ঠানে ছিল কর্মশালা উপস্থাপনা, কুইজ প্রতিযোগিতা এবং এক মনোজ্ঞ সাংস্কৃতিক পরিবেশনা। মূল বার্তা, শিক্ষক শিক্ষার্থী সম্পর্ক আরও নিবিড় হোক, শিক্ষার আলোয় গড়ে উঠুক আদর্শ মানুষ। শিক্ষক দিবসের দিন এক বিশেষ উদ্যোগ নিল পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ দার্জিলিং জেলা কমিটি। দেশবন্ধু পাড়ার উমা বসু বিজ্ঞান ভবনে আয়োজিত এই অনুষ্ঠানে সম্বর্ধিত করা হলো সেই সব শিক্ষক শিক্ষিকাদের যারা গত জুন মাস থেকে শিশু শিক্ষার্থীদের জন্য হাতে কলমে গণিত, বিজ্ঞান ও ভূগোলের কর্মশালায় সম্পদ সম্পন্ন ব্যক্তি হিসেবে অংশ নিয়েছিলেন। মঞ্চের পক্ষ থেকে জানানো হয়, কর্মশালার মূল উদ্দেশ্য ছিল শিক্ষার্থীদের ভিজুয়ালাইজেশনের মাধ্যমে পাঠ্য বইয়ের বাইরে গিয়ে বিজ্ঞান ও বই পড়ার আগ্রহ বাড়ানো। শিলিগুড়ি গার্লস, জ্যোৎস্নাময়ী গার্লস, তরাই তারাপদ আদর্শ ও শিলিগুড়ি পাঠভবন স্কুলের মোট পঞ্চাশ জন পড়ুয়া এই কর্মশালায় যোগ দিয়েছিলেন। সম্বোধনা অনুষ্ঠানে সম্মানিত হন দশজন শিক্ষক শিক্ষিকা অসীম চক্রবর্তী, সন্দীপ বসু, তপতি হালদার, দিবাকর রায়, শ্বেতা সাহা, অনির্বাণ ঠাকুর, স্বপনেন্দু নন্দী, শান্তনু ঘোষ, আশিস পাল ও অনামিকা ঘোষ। অনুষ্ঠানের প্রথম পর্বে শিলিগুড়ি হায়দারপাড়া বুদ্ধ ভারতী উচ্চ বিদ্যালয়ের ভূগোলের শিক্ষিকা অনামিকা ঘোষ এক মনোজ্ঞ ভূগোল কর্মশালার উপস্থাপন করেন। শেষে অনুষ্ঠিত হয় শিক্ষা ও শিক্ষক দিবস নিয়ে কুইজ প্রতিযোগিতা। আয়োজনের আহ্বায়ক ও পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ জেলা কমিটির সভাপতি আশিস পাল জানান, আজকের মূল বার্তা হলো ছাত্র ও শিক্ষক সম্পর্ক আরও নিবিড় হোক এবং শিক্ষার আলোয় গড়ে উঠুক সমাজের আদর্শ মান।
তোমার শিক্ষায় আলোকিত হয়েছে আমার ভবিষ্যৎ। কখনো ছিলে পথ প্রদর্শক, কখনো বন্ধু, কখনো অভিভাবক। পিতামাতার পর তুমি পৃথিবীর সবচেয়ে কাছের মহান শুভার্থী। তুমি মোদের সাফল্যের অসীম।
ফেলে সবাই চাপা পড়ে যায়। কিছুদিন পর দেখা যায় মার্কিন যুক্তরাষ্ট্রের পেপারে বড় বড় করে ছাপা হয় যে একজন বিশেষ মনস্তত্ত্বের ডাক্তার ডক্টর জেরম স্টোন, ওনাকে সম্বর্ধনা দেওয়া হয় স্কুলে এনে। উনি বলছেন, আজকে আমাকে জেরম স্টোন হিসেবে পেতেন না, শুধু আমার মায়ের জন্য আমাকে পান নাই, আমার মায়ের সাথে আমি একজন ভালো দিদিমণিকে পেয়েছিলাম।
আমাদের প্রিয় শিক্ষক শিক্ষিকাদের শ্রদ্ধা জানিয়ে একটি কবিতা পাঠ করতে চলেছি। প্রিয় শিক্ষক।
সঙ্গীতা।
প্রিয় শিক্ষক, তোমার স্নেহে পরিপূর্ণ হয়েছে আমার শৈশব। তোমার শিক্ষায় আলোকিত হয়েছে আমার ভবিষ্যৎ। কখনো ছিলে পথ প্রদর্শক, কখনো বন্ধু, কখনো অভিভাবক।
পিতামাতার পর তুমি পৃথিবীর সবচেয়ে কাছের মহান শুভার্থী। তুমি মোদের সাফল্যে অসীম আনন্দে হও আনন্দিত। শিক্ষক মহাশয় তোমাকে প্রণাম, শিক্ষক মহাশয় তোমাকে প্রণাম।
আজকে সন্ধ্যাবেলাও তোমরা জানো আজকে আহ, একেবারে পূর্ণ চন্দ্রগ্রহণ, হ্যাঁ, এবং আজকে রাতে নটার পর থেকেই, আটটার পর থেকেই ইনফ্যাক্ট গ্রহণ শুরু হয়ে যাচ্ছে এবং এটা একটা দারুণ বিষয়। পৃথিবীটা আহ, সূর্য এবং চাঁদের মাঝখানে আসবে এবং চাঁদটা একেবারে লালচে, যেটাকে আমরা ব্ল্যাক মুন বলি বা কপার মুন বলি, সেই অবস্থায় দেখতে পাবো। আজকে এখানে রাত আটটার পরে একটা বসে আঁকো প্রতিযোগিতা রয়েছে এবং টেলিস্কোপের মাধ্যমে চাঁদ দেখারও ব্যবস্থা রয়েছে হ্যাঁ আজকে। এবং।
নমস্কার এবং সুপ্রভাত। আমার সঙ্গে বিজ্ঞান মঞ্চে যারা একসঙ্গে থাকি আমরা, সমস্ত সম্পন্ন ব্যক্তিবর্গকে আমার সশ্রদ্ধ প্রণাম। আমি আর কারোর নাম আমি উল্লেখ করলাম না, এই কারণেই সময় খুব সংক্ষিপ্ত জন্য আমি কারোর নাম উল্লেখ না করেই বলছি। আমরা পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ নানাবিধ আমাদের কর্মকাণ্ড, পরিবেশ থেকে নিয়ে শিক্ষার থেকে নিয়ে স্বাস্থ্য থেকে নিয়ে বিভিন্ন কর্মকাণ্ডের মধ্যে আমরা বিভিন্নভাবে বিভিন্ন সবাই মিলে আমরা পরিচালনা করি। আপনারা আমাদের জেলা সম্পাদকের কাছ থেকে শুনলেন এবং ধারাবাহিকভাবে যে কর্মসূচি চলছে সেটাও শুনলেন। আমি বা আমরা একটা মতে বিশ্বাস করি যে সকলের জন্য শিক্ষা, সকলের জন্য স্বাস্থ্য। শিক্ষা যেমন অধিকার প্রত্যেকের পাওয়া উচিত, ঠিক সেরকমভাবে স্বাস্থ্য মানুষের অধিকার, সকলের চিকিৎসা পাওয়া উচিত। তাই আমরা এই স্লোগানকে সামনে রেখে আমরা আপনাদের পাশে নিম্ন মধ্যবিত্ত মধ্যবিত্ত মানুষেরকে কষ্ট লাঘব করার জন্য পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ সবসময় আপনাদের পাশে আছে। আমরা বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় যেরকম হেলথ চেক আপ ক্যাম্পগুলো করি, I check up ক্যাম্পগুলো করে আসছি, তার পাশাপাশি আমরা বিভিন্ন রকম সচে সচে গলার আওয়াজ শুনতে পাচ্ছেন সবাই, বিভিন্ন রকম সচেতনতা শিবিরগুলো করে আসি ধারাবাহিকভাবে। যেরকম ক্যান্সার নিয়ে আমরা করেছি, মেয়েদের স্বাস্থ্য নিয়ে গাইনোকোলজিস্ট ডাক্তার, বিশিষ্ট ডাক্তার এসেছেন, বিশিষ্ট ইএনটি।
All science. কেন বলেন তো? ভূগোলের মধ্যে ফিজিক্সও আছে, বায়োলজিও আছে। ফিজিক্স বায়োলজি বোঝো তোমরা? হ্যাঁ, কি প্রকৃত বিজ্ঞান, তারপরে জীবন বিজ্ঞান, সব আছে।